Hello everyone, welcome to our channel Anko Chorcha. আবারও কিন্তু আমরা নিয়ে এসেছি WBSSC Group C এবং Group D এর ক্লাস। আজকে আমরা যেটা আলোচনা করব সেটা হলো ভারতের উচ্চতম যে পর্বতশৃঙ্গগুলি আছে সেই উচ্চতম পর্বতশৃঙ্গগুলি নিয়ে আমরা আলোচনা করব, ঠিক আছে? ফার্স্ট কোশ্চেন আমরা দেখব, এখান থেকে কিন্তু একটা কোশ্চেন এসেই থাকে। এখান থেকে আমরা দেখব ভারতের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কোনটি, এটা কাঞ্চনজঙ্ঘা, তোমরা জানো। তারপর আরাবল্লী পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? আরাবল্লী পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ হলো গুরুশেখর। গুরুশেখর কোন রাজ্যে অবস্থিত? এটা কিন্তু রাজস্থানের মধ্যে অবস্থিত। ভারতের প্রাচীনতম পর্বতমালা কোনটি? আমরা জানি আরাবল্লী পর্বতমালা। তারপরে ফাইল স্টেট কিউবের উচ্চতা কত? 1722 ফুট। তারপর পশ্চিম ঘাটকে আর কি নামে ডাকা হয়? সহ্যাদ্রি নামে ডাকা হয়। ভারতের পশ্চিম উপকূলীয় সমভূমিকে আর কি বলা হয়? এটা কিন্তু কোন কোন উপকূল বলা হয়। এরকম ভাবে প্রতি পিডিএফ তোমরা পেয়ে যাবে এবং সবগুলি পিডিএফ জিকে প্রায় 200 থেকে 250টার মতো পিডিএফ আছে জিকে প্রতিটা চ্যাপ্টার উপরে, যেখানে থাকছে তোমাদের হিস্ট্রি, জিওগ্রাফি, তারপর pol science, current affairs, sports related, মানে সবকিছু তোমরা পাচ্ছ যেখানে, তাহলে সেখানে পেয়ে যাচ্ছ। তো এটা কিন্তু মাত্র 299 টাকায় হবে। তোমরা যদি কেউ পারচেস করতে চাও তাহলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। আরাবল্লী পর্বতমালা কোন দিক থেকে কোন দিক হয়ে বিস্তৃত হলো? দক্ষিণ পশ্চিম থেকে উত্তর পূর্ব। মহারাষ্ট্র রাজ্য কোন পর্বতমালার অন্তর্গত? পশ্চিম ঘাট পর্বতমালার। পূর্বঘাট পর্বতমালার প্রধান শৃঙ্গ কোনটি? মহেন্দ্রগিরি। কর্ণাটকের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? মুলায়নগিরি। পশ্চিম ঘাট ও পূর্ব ঘাটের মাঝে কোন সমভূমি রয়েছে? দাক্ষিণাত্যের মালভূমি। ভারতের দাক্ষিণাত্যের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? আনামুলি। কান্ডামম পাহাড় কোন রাজ্যে অবস্থিত? কেরালা। গরু পাহাড় কোন পর্বতশ্রেণীর অন্তর্গত? গরু খাসি জয়ন্তী পাহাড়। দেওমালি শৃঙ্গ কোন রাজ্যে অবস্থিত? উড়িষ্যা। মহেন্দ্রগিরি পর্বত কোন রাজ্যে অবস্থিত? উড়িষ্যা। ভারতের পূর্ব অঞ্চলের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? এটা কিন্তু স্যান্ডেক। প্যাঙ্গার পাহাড় কোন অঞ্চলে অবস্থিত? এটা কিন্তু পূর্বঘাট। ভারতের উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত অরুণাচল প্রদেশের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? কাংপো শৃঙ্গ। কিন্তু ভারতের সর্বোচ্চ নদী উপত্যকা কোনটি? গারো পাহাড়, মনে রাখবে। অরুণাচলে আবার পাহাড় কোন রাজ্যে অবস্থিত? অরুণাচল প্রদেশে। ভারতের উত্তর পূর্বাংশে জনবসতি কম কেন? কারণ দুর্গম পাহাড়ি এলাকা ও ঘন বনাঞ্চল থাকায়।
পশ্চিম ঘাটকে ভারতের কোন প্রাকৃতিক বৈশিষ্ট্য বলা হয়? ভারতের বৃহৎ এসকার্পমেন্ট। তারপরে ITCZ কোথায় গঠিত হয়? এটা কিন্তু বিষুবরেখার নিকটে অবস্থিত হয়। ভারতের উত্তর পূর্বাঞ্চলের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? এটা কিন্তু সান্দাকফু। অরুণাচল হিল কোন পর্বতশ্রেণীর অন্তর্গত? হিমালয়ের পূর্ব অংশে। বিন্ধ্যাচল পাহাড় কোন অঞ্চলে অবস্থিত? এটা কিন্তু মধ্য ভারতে অবস্থিত। ভারতের পূর্ব অঞ্চলে সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? এটা কিন্তু দেউমালি। পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? মহেন্দ্রগিরি। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা কিন্তু এবার এনটিপিসি পরীক্ষাতে এসেছিল যে পূর্বঘাটের পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? এটা কিন্তু এবার যে আমাদের এই এনটিপিসি পরীক্ষাতে এসেছিল। পূর্বঘাটের কোন অংশকে পূর্ব পান্ডা পর্বতমালা বলা হয়? উড়িষ্যার উত্তর অংশ। ভারতের উত্তর পূর্বাঞ্চলের কোন পাহাড়কে মিশমি হিলস বলা হয়? অরুণাচল প্রদেশের মিসমি পাহাড়। ভারতের আবারও পাহাড় কোন রাজ্যে অবস্থিত? আবরো পাহাড়, এটা কিন্তু অরুণাচল প্রদেশে। মেইনলি বেশিরভাগ হিলসই কিন্তু অরুণাচল মানে নর্থ ইস্টের দিকে অবস্থিত, কারণ তোমরা জানো যে নর্থ ইস্টের কিন্তু পাহাড়, টিলা, পর্বত এগুলি নিয়ে অবস্থিত। ভারতের বড় পাহাড় কোন রাজ্যে অবস্থিত? সেম অরুণাচল প্রদেশে। অরুণাচল প্রদেশে সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? কাংতু শৃঙ্গ, এর আগে আমরা পড়েছি। পূর্বঘাটের কোন অংশে কিলিঙ্গিয়া পাহাড় অবস্থিত? অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যার সংলগ্ন স্থানে। নীলগিরি পাহাড় কোন রাজ্যে একটি পর্বত উপত্যকা? এটাও কিন্তু এবার এমটিএস পরীক্ষায় এসেছিল তামিলনাড়ুর মধ্যে। নীলগিরি পাহাড়কে আর কি নামে বলা হয়? নীলগিরি হিলস। দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? এটা হলো ডোডা বেটা। ডোডা বেটা। নীলগিরি পাহাড়কে কি বলা হয়? নীলগিরি পাহাড় কিন্তু ব্লু মাউন্টেন বলা হয়, কারণ নীলগিরি পাহাড় দেখতে একদম নীল রঙের হয়। ঝাড়খণ্ডের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? এটা কিন্তু পরেশনাথ। ট্যাগোর হিল কোন রাজ্যে অবস্থিত? ট্যাগোর হিল কিন্তু ঝাড়খণ্ডের মধ্যেই অবস্থিত। তারপরে ধীনদার পাহাড় ভারতে কোন রাজ্যে অবস্থিত? উত্তরাখণ্ড। কাংবাকরণ শৃঙ্গ কোন রাজ্যে অবস্থিত? সিকিমের মধ্যে। সিকিমের সর্বোচ্চ শৃঙ্গ না উচ্চতা কত? এটা কিন্তু 8598 মিটার। উড়িষ্যার জুনাগড় নিবাসী পাহাড় কোন কারণে বিখ্যাত? কেন্দ্র আকর্ষণের জন্য বিখ্যাত। পূর্ব ও পশ্চিম ঘাটের মিলনস্থলে কোন পর্বতমালা অবস্থিত? এটা হলো তিরুমালাই। পাটকাই পাহাড় কোন অঞ্চলে অবস্থিত? উত্তর পূর্ব ভারতে। পূর্বঘাট পর্বতমালা সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? মহেন্দ্রগিরি। ডিমা পাহাড় কোন অঞ্চলে অবস্থিত? মিজোরাম। মনে রাখতে হবে মিজোরাম এবং আসামের কিন্তু সংলগ্ন স্থানে যে আমাদের ডিমা পাহাড় আছে সেটা অবস্থিত।
পাতলি পাহাড়, পূর্বভক্কন পাহাড় কোন অংশ? এটা কিন্তু পূর্বাঞ্চল পর্বতমালার অংশ। মহাদেব পাহাড় ভারতের কোন অংশে অবস্থিত? এটা কিন্তু মধ্য ভারতের। মহাদেব পাহাড় কোথায় অবস্থিত? সেম মধ্যপ্রদেশে। সাতপুরা রেঞ্জ ভারতের কোন অংশে অবস্থিত? মধ্য পশ্চিম ভারত। ভেরি ভেরি একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। সাতপুরা রেঞ্জ ভারতের কোন অংশে অবস্থিত? এটা কিন্তু বিভিন্ন পরীক্ষার মধ্যে এসেছে। আর যে WBSSC কিন্তু যে বিভিন্ন পরীক্ষা ছিল, গত বছর হয়েছিল বা কিছু বছর আগে হয়েছিল, সেখানে কিন্তু এটা এসেছে। যে কোনো পরীক্ষার মধ্যেই এই ভারতের শৃঙ্গ, এই যে পর্বত শৃঙ্গের মধ্যে থেকে একটা কোশ্চেন আসে। তুমি এটা WBSSC Group C, Group D ধরো বা যে কোনো পরীক্ষায় MTS ধরো বা NTPC বলো বা RRB বলো বা গ্রুপ ডি বলো, যে RRB Group D পরীক্ষা থাকে, টেকনিশিয়ান বলো, সব পরীক্ষার মধ্যে কিন্তু এইগুলি থাকে। কৈমুর পাহাড় কোন রাজ্যে অবস্থিত? এটা কিন্তু বিহারে অবস্থিত। সাতের কাংড়ি কোন পর্বতমালায় অবস্থিত? লাদাখের মধ্যে। পালকুন্ডা পাহাড় কোন রাজ্যে অবস্থিত? অন্ধ্রপ্রদেশে। মহারাষ্ট্রের বিখ্যাত পর্বত কোনটি? মহারাষ্ট্র হিলস। তারপর ভারতের বিখ্যাত পাহাড় পেসারনাথ কোথায় অবস্থিত? এটা কিন্তু ঝাড়খণ্ডে অবস্থিত। পূর্বঘাট পর্বতমালার কোন অংশে পাহাড়ের সৃষ্টি হয়েছিল? এটা কিন্তু দক্ষিণের অংশে। ভারতের সর্বোচ্চ মালভূমি কোনটি? আমরা জানি ভারতের সর্বোচ্চ মালভূমি হলো ছোটনাগপুর মালভূমি। ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং কমন প্রশ্ন। ভারতের মধ্য দক্ষিণ অংশে বিস্তৃত কোন পর্বতমালা? এটা হলো সাতপুরা পর্বতমালা। পূর্বঘাট ও পশ্চিম ঘাটের সংলগ্ন কোন পাহাড়? এটা হলো বিলিগিরি রঙ্গন পাহাড়। ভারতের বৃহত্তম মালভূমি কোনটি? এটা হলো দক্ষিণাত্যের মালভূমি। মধ্য ভারতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? ধূপগড়। ধূপগড় কোন রাজ্যে অবস্থিত? এটা হলো মধ্যপ্রদেশে অবস্থিত। হিমাদ্রি বা সর্বোচ্চ হিমালয় পর্বতমালা সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? আমরা জানি এটা হলো কাঞ্চনজঙ্ঘা। উত্তরাখণ্ডের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? উত্তরাখণ্ডের কিন্তু সর্বোচ্চ শৃঙ্গ নন্দা দেবী। আদি কৈলাস কোন রাজ্যে অবস্থিত? আদি কৈলাস বুঝেই যাচ্ছে যে উত্তরাখণ্ডেই হবে এটা। তিব্বতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? এটা হলো মাউন্ট এভারেস্ট। ভারতের যে শৃঙ্গটিকে স্বর্গের সিঁড়ি বলা হয় তা হলো কাকতু শৃঙ্গ। নীলগিরি পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? নীলগিরি পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ কিন্তু আমরা জানি দোদা বেটা। তারপর হলো পশ্চিম ঘাটের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? পশ্চিম ঘাটের সর্বোচ্চ শৃঙ্গ কিন্তু আনামুড়া। উত্তর পূর্ব ভারতের পর্বতমালা নাম কি? উত্তর পূর্ব ভারতের যে পর্বতমালা আছে তা হলো পাটকাই ভূম।
পরবর্তী, ভারতের দক্ষিণে গিরিপথের নাম কি? ভারতের দক্ষিণের গিরিপথের নাম পালঘাট গিরিপথ। পশ্চিম ঘাটে কোন কোন গিরিপথ গুরুত্বপূর্ণ? এটা হলো ভোলঘাট আর হলো থালঘাট। ভারতের মালভূমির সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? এটা হলো ধূপগড়। সাতপুরা পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? এটা হলো ধূপগড়। ভারতের কোন পাহাড়ে চাষাবাদ তৈরি হয়? নীলগিরি পাহাড়ের মধ্যে। সাসেং কাংরি কোন রাজ্যে অবস্থিত? এটা কিন্তু লাদাখের মধ্যে অবস্থিত। হিমালয় পর্বত ভারতের কোন অংশে নবীনতম পর্বত হিসাবে পরিচিত? এটা কিন্তু ভারতের যে উপদেশের নবীনতম পর্বত হলো হিমালয়। কি আমাদের যে ভারতীয় উপমহাদেশের আছে সেটার নবীনতম কিন্তু পর্বত হলো আমাদের হিমালয় পর্বত। পরবর্তী আমরা দেখব হিমালয়ের পর্বতমালাকে আর কি নামে ডাকা হয়? তুষার পর্বত নামে ডাকা হয়। হিমালয় পর্বতমালা গঠিত হয়েছে কোন বিভাজন রেখা সংঘর্ষে? এটা হলো ভারতীয় প্লেট এবং ইউরেশীয় প্লেটের সংঘর্ষে। হিমালয়ের কোন অংশকে তুষারবৃত শৃঙ্গ বলা হয়? এটা হলো বৃহত্তম হিমালয় বা গ্রেট হিমালয়, গ্রেট হিমালয়। হিমালয়ের তিনটি প্রধান শ্রেণী কি কি? একটা হলো হিমাদ্রি, একটা হলো হিমাচল, একটা হলো শিবালিক। এই তিনটা কিন্তু ইম্পর্টেন্ট, এবার এমটিএস পরীক্ষার মধ্যে এসেছিল এটা। পরবর্তী আমরা দেখব বৃহত্তম হিমালয়কে আর কি নামে ডাকা হয়? হিমাদ্রি নামে ডাকা হয়। তারপরে ভারতীয় অক্ষ বা সেন্ট্রাল অ্যাক্সিস জোন বলতে হিমালয়ের কোন অংশকে বোঝায়? এটা কিন্তু গ্রেট হিমালয়কে বোঝায়। তারপরে বৃহত্তম হিমালয়ের গড় উচ্চতা 6000 মিটার। অভ্যন্তরীণ হিমালয় কোন তিনটি মূল উপত্যকার জন্য পরিচিত? এটা কিন্তু কারাকোরাম, তারপর লাদাখ আর হলো ঝাঁসকার উপত্যকার জন্য ফেমাস। বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গ এভারেস্টের উচ্চতা কত? এভারেস্টের উচ্চতা কত বলো? 8888, 84, 88, সরি, বাংলায় লেখা তো তার জন্য। ভারতের উত্তরতম পর্বতমালা কোনটি? সেটা হলো ট্রান্স হিমালয়। ভারতের সর্বোচ্চ উত্তর দিকের রেঞ্জ কোনটি? এটা হলো কারাকোরাম রেঞ্জ। নীলা পাহাড় কোন শ্রেণীর অংশ? এটা হলো লেসার হিমালয়া। দৌলাধর রেঞ্জ কোন অংশে অবস্থিত? এটা হলো লেসার হিমালয়। হিমালয়ের সর্বনিম্ন পর্বতমালা কোনটি? এটা হলো শিবালিক পর্বতমালা। শিবালিক পর্বতমালাকে আর কি নামে বলা হয়? আউটার হিমালয় কিন্তু বলা হয়। শিবালিক পর্বতের উচ্চতা কত থেকে কত মিটার? 900 মিটার থেকে 1100 মিটার। শিবালিক পর্বতমালা কোথা থেকে কোথা পর্যন্ত বিস্তৃত? সিন্ধু থেকে ব্রহ্মপুত্র নদী পর্যন্ত বিস্তৃত। হিমালয়ের পর্বতমালার ভাঁজ অঞ্চলকে কি বলা হয়? দুন বা দুনুষ।
মস্তিষ্ক নদী কোন নদীকে বলা হয়? মস্তিষ্ক নদী কিন্তু যে আসামের মধ্যে যে আমাদের ব্রহ্মপুত্র নদী আছে তাকে বলা হয়। হিমালয়ের কোন গিরিপথ ভারত তিব্বত বাণিজ্য গুরুত্বপূর্ণ? এটা হলো নাথুলা পাস। জোসিলা পাস কোন রাজ্যে অবস্থিত? জম্মু কাশ্মীরে। লাদাখ পর্বতমালা কোন উচ্চভূমির অংশ? এটা হলো তিব্বত মালভূমির। সিন্ধু নদীর উৎপত্তি স্থল কোথায়? এটা হলো কৈলাস পর্বতমালার মধ্যে। কারাকোরাম রেঞ্জকে আর কি বলা হয়? হিমালয়ের উচ্চ পর্বত ব্যবস্থা। কাঞ্চনজঙ্ঘা, কাঞ্চনজঙ্ঘা, কাঞ্চনজঙ্ঘা হলো এটা। কাঞ্চনজঙ্ঘা কোন রাজ্যের সর্বোচ্চ শৃঙ্গ? সিকিমের। কুলু হিমালয় কোন দুই নদীর মধ্যে অবস্থিত? এটা কিন্তু শতদ্রু আর বিমসা নদীর মধ্যে অবস্থিত। লাদাখ পর্বতমালা কোন দেশের সাথে ভারতের সীমান্ত ভাগ করে? এটা কিন্তু যে চীন, আমাদের সিয়াচিন যে জায়গাটা বলা হয়, এই যে চীন অংশের সাথে। পীর পাঞ্জাল রেঞ্জ কোন পর্বতমালার অংশ? এটা কিন্তু হিমাচল এবং হিমালয়, হিমাচলের যে হিমালয় সেখানে। হিমাদ্রি পর্বতমালার মূল শৃঙ্গ কোনটি? হিমাদ্রি পর্বতমালার মূল শৃঙ্গ কিন্তু দিওতি ও নন্দাদেবী শিখর। ক্যাটু কোন পর্বতমালায় অবস্থিত? হলো কারাকোরাম রেঞ্জ। ভেরি ভেরি একটা ইম্পর্টেন্ট কোশ্চেন যেটা পরীক্ষার মধ্যে এসে থাকে, এবার এনটিপিসি পরীক্ষার মধ্যে এসেছিল যে ক্যাটু কোন পর্বতমালায় অবস্থিত? কারাকোরাম। ক্যাটু এর উচ্চতা কত? 8611 মিটার। ভারতের উত্তরের বৃহত্তম পর্বতশ্রেণী কোনটি? ভারতের পর্বতশ্রেণী বা নন্দান মাউন্টেন রেঞ্জ। রাজস্থান অঞ্চলে কোন পাহাড় বিখ্যাত? দেওয়ালা ও জগ্গা পাহাড়। আরাবল্লী পর্বতশ্রেণী কোন রাজ্যে অবস্থিত? রাজস্থানে। তাহলে আমরা কিন্তু যে ভারতের উচ্চতম বা সর্বোচ্চ যে শৃঙ্গ আছে সেখানে টোটাল 115টা কোশ্চেন পড়েছি, এর বাইরে কিন্তু আর কোনো কোশ্চেন আসবে না। এগুলি প্রতিবার পরীক্ষার মধ্যে এসে থাকে। আমি বিভিন্ন পরীক্ষা যাচাই করে এগুলি তোমাদের সামনে তুলে ধরেছি, তোমরা কিন্তু ক্লাসগুলি অবশ্যই দেখবে। আর এই পিডিএফ গুলি কিন্তু একদম সম্পূর্ণ 250টার মতো পিডিএফ তোমরা পেয়ে যাবে মাত্র 299 টাকায়, কিন্তু একদম ফুল জিকে কমপ্লিট করানো থাকবে, যেখানে তোমাদের হিস্ট্রি থাকবে, জিওগ্রাফি থাকবে, পলিটি থাকবে, কোর্স রিলেটেড থাকবে, তারপর কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে, তারপর যে বিভিন্ন যে কি হচ্ছে না হচ্ছে কোন জায়গায় বা বিভিন্ন দেশের রিলেটেড কিন্তু বিভিন্ন জিনিস তোমরা এখানে পেয়ে যাবে, এবং যে ভারতের সংস্কৃতি রিলেটেড সে সবকিছু থেকে কিন্তু তোমরা পেয়ে যাবে। প্রায় 250টা পিডিএফ মাত্র 299 টাকায় তোমরা পেয়ে যাবে। যারা তোমরা WBSSC Group C এবং Group D এর প্রিপারেশন নিচ্ছ, তোমরা কিন্তু এই PDF গুলি তোমাদের জন্য হেল্পফুল। এবং পরীক্ষা যেহেতু তোমাদের জানুয়ারিতে, মাত্র ডিসেম্বরটা বাকি আছে, তো প্রিপারেশন ভালো করে নাও। জিকের জন্য আমি আছি, তোমাদের অন্য সাবজেক্টগুলি তোমরা দেখে নাও, কিন্তু জিকে আমি এমন ভাবে দিয়ে দেবো যাতে ভালো স্কোর করতে পারো। দেখো, ম্যাথ, রিজনিং এগুলি কিন্তু সবাই কমপ্লিট করে যাবে, যেই জায়গায় মার্কসটা উঠবে সেটা হলো জিকে। জিকে পার্টে যেই ভালো স্কোর করবে সেই কিন্তু এগিয়ে যাবে এবং তারই কিন্তু চাকরি কনফার্ম হবে। আর ওয়েস্ট বেঙ্গলে চাকরির অবস্থা কিরকম তোমরা ভালো করেই জানো। এবার যে পরীক্ষাগুলি ওয়েস্ট বেঙ্গলে হচ্ছে শুধুমাত্র ভোটের কারণে কিন্তু হচ্ছে, না হলে বিগত বছরগুলিতে লক্ষ্য করে দেখো যে পরীক্ষা কয়টা হয়েছে বা কয়টা নিয়োগ হয়েছে। তাহলে যেহেতু সামনে ভোট আছে ওয়েস্ট বেঙ্গলে, সেই ভোটের লাভ আমাদের তুলতে হবে এবং পরীক্ষাগুলির ভালো করে প্রিপারেশন নিয়ে বসতে হবে যাতে একটা সরকারি চাকরি ঘরে তোমাদের চলে আসে, ঠিক আছে? একটা সরকারি চাকরি যে তোমার জীবনের দুঃখ পরিশ্রম সব ভুলিয়ে দেবে। একটা সরকারি না চাকরি থাকলে মানে বোঝা যায় যে যে পড়াশোনা করে তার সেও বেকার, যে পড়াশোনা করে না সেও বেকার হয়ে যায়, ঠিক আছে? একটা সরকারি চাকরি যে কতটা মহত্ব যার নেই শুধুমাত্র সেই বোঝে, এছাড়া এর দুঃখ কেউ বুঝবে না। আমরা প্রায় 26-27 বছর, অনেকে আছে 30 বছরের উপরে আছো তোমরা, তোমাদের যে তপস্যাটা, এত বছর ধরে যে পড়াশোনা করেছো, স্কুল করেছো, কলেজ করেছো, ইউনিভার্সিটি করেছো, অনেকে বিএড করেছো, অনেকে ডিএলএড করেছো, তো এই যে তোমাদের পরিশ্রমটা সেটা কিন্তু নষ্ট হতে দেবে না। আমার একটাই কথা থাকবে, যেহেতু সামনে ভোট, ভোটের লাভ আমাদের তুলতে হবে কিভাবে, ভালো করে পড়াশোনা করে এবং একটা চাকরি নিয়ে, ঠিক আছে? গ্রুপ সি এবং গ্রুপ ডি এর পরীক্ষা সে কোনো টাফ হয় না, কিন্তু যারা জিকের পার্টটা ভালো করে পড়ে যাবে তারাই কিন্তু স্কোর ভালো করতে পারবে। তো চলো ভাই, আজকে এখানে রাখছি, পরবর্তী পর্যায়ে কিন্তু আরো টপিক নিয়ে চলে আসবো। দেখো আমি ছোট ছোট করে পার্ট নিয়ে ছোট ছোট ক্লাস দিচ্ছি, কারণ 1 ঘন্টা 2 ঘন্টা ক্লাস দিলে এটা তোমাদেরও সমস্যা পড়তে বা আমাদেরও দিতে সমস্যা, তো তার জন্য ছোট ছোট ক্লাস দিয়ে দেবো। ছোট ছোট আজকে দিচ্ছি, আজকেই তোমরা কমপ্লিট করে নিতে পারবে, ঠিক আছে? তো চলো ভাই, আজকে এখানে যাচ্ছি, পরবর্তী পর্যায়ে কিন্তু পরবর্তী ক্লাস নিয়ে আসবো।